তুলসী আছে, কুলেখাড়া আছে, আর বাসক আছে,
কুলেখাড়া, পেঁপে আছে,
পেঁপে নেই। হ্যাঁ।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখো, শীতের সকালে বুঝতেই পারছো একটু রোদ পোয়া, তার সঙ্গে একটু চা পান, এটা আমার মনে হয় সবারই খুব ভালো লাগে, তাই না? তো প্রথমেই এই যে দেখো একদম পিঠে রোদ দিয়ে বসে পড়েছি ছাদের উপর। আর হচ্ছে তোমাদের দাদাভাই প্রথমে বললো না যে নানান রকম পাতা টাতা দিয়ে যে জুসটা করেছে, আর সেটাই খেলাম। আর তারপরে এই বিস্কুট দিয়ে লাল চা। আর এই রকম চা খেতে খেতে, জলখাবার খেতে খেতে এখন শীতের একদম সকালের মিষ্টি রোদটা পিঠে পড়লে আমার মনে হয় সবারই ভালো লাগে। তো চলো এখন বাজে সকাল 8:30। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই চাটা করে আনলো, এখন বসে বসে খাচ্ছি। আর ওই যে দেখো দূর থেকে উকি মারছে আমার ছাদ বাগানের এক টুকরো সৌন্দর্য। তো এই যে দেখো ফুল গাছ, ড্রাগন গাছ। তবে এই যে চা খাওয়ার মানে জায়গাটা যদি ঠিক ওই রকম জায়গাটাতে বসে হতো, তাহলে আমার মনে হয় পরিবেশটা, চা খাওয়ার আনন্দটা আরও অনেক গুণে বেড়ে যেত। কিন্তু ওইখানটা বসাটা একটু সমস্যার কারণ হয়েছে জলের ট্যাঙ্কিটা আছে, জলের ট্যাঙ্কির পিছনে পড়ে গেছে। তবু যাই হোক, এরকম শীতের সকালে মিষ্টি রোদ পিঠে পড়ে এরকম চা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো একদম শীতের সকালে মিষ্টি মিষ্টি রোদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। সকলে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে নিও যারা নতুন আছো। তো দেখো আমাদের তো চাটা খাওয়া হয়ে গেছে, আর আমার বয়স্ক জেঠি শাশুড়ি আছে, তো জেঠি শাশুড়িকে উনি কালকেও চা চেয়েছিলেন, ওনাকে দেওয়া হয়েছে। আজকে দেখো এই কাপটা আমরা দিচ্ছি, তো সেই জন্য একটু ভিডিও করলাম, কারণ ওনার কাছে কাপ নেই, তো এই কফি মাগটা আমরা। তো দেখো সকাল সকাল চা কিন্তু আমাদের 2-3 বার খাওয়া হয়ে গেল। ওই যে ছাদের উপর খেলাম, তারপরে আবার কিন্তু ওই যে চা করে আমার জেঠি শাশুড়ির জন্য তোমাদের দাদাভাই নিয়ে গেল। আর তারপরে চাটা খেয়ে আবার যা কাজটা ছিল একটু সেরে একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর এই যে দেখো বসে গেছি কি নিয়ে, বাঁধাকপি নিয়ে। আর ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে করবো বাঁধাকপির ঘন্ট, আরও কী কী করি সেটা তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা জয়েন করেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তবে এখনও পর্যন্ত যারা একটি লাইক দাওনি অবশ্যই একটু লাইক দিয়ে দিও, তাতে করে আমার ভিডিওটি আরও 5টা মানুষের কাছে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আজকে রুই মাছ দিয়ে, তো রুই মাছগুলো সব ভেজে নিয়েছি। তো মাছ দিয়ে করব ফুলকপি আলু দিয়ে রসা। আলুগুলো যে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে ফুলকপিটা ভেজে নেব।
প্রহর বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলেই খুব ভালো আছো। আমরাও আছি বর্তমান, ভালোই মন্দই কাটছে। তো সকাল থেকে এতটা বেলা হয়ে গেছে, অথচ তোমাদের সামনে আমার একবারও আসা হয়নি, কারণ রান্নায় বসেছিলাম। তার আগে যে একটু ডালের বড়ি দিয়েছি আজকে, সেটুকু শেয়ার করেছি কি সেটাও মনে পড়ছে না, অল্প একটুই দিয়েছি, শেয়ার না করলেও শর্ট ভিডিওতে দিয়েছি। তো যাই হোক, এইসব নিয়ে সকাল থেকে ব্যস্ত ছিলাম। তো এখন রান্নাবান্না কমপ্লিট হলো, আর এখন একটু ফ্রি হলাম। ফ্রিও নই, মানে আবার খাবার বাড়বো, অদ্রিজা খাবে আর তোমাদের দাদাভাই বাড়ি আসবে, তো ও যাবে, মানে আমি একটা জায়গায় যাবো আর কি। তো সেই জন্য তাড়াহুড়োতে আর কিছু শেয়ার করা হয়নি। মাথায় জল দিয়ে স্নান করেছিলাম, ওই জন্য চুল ছেড়ে রান্না করি না, কারণ ভয় লাগে আমার কোথায় চুল টুল থাকে।
দেখো তো ঠিক আছে।
তো যাই হোক চলো এখন আর রান্নাবান্না কমপ্লিট। তো চলো কী কী রান্না করলাম, বেশি কিছুই রান্না করিনি আজকে।
কাজলটা দাও,
হ্যাঁ আমি দিয়েছি তো কাজল,
দাও নিয়ে উঠে গেছে।
না এই যে চোখে কাজল দিয়েছি, আমার মেয়ে বানিয়েছে অর্গানিক কাজল। এই যে এটা পেন্সিলের উপর লাগিয়েছে, আর এই কাজলটা ও বানিয়েছে ওই আগুন ধরিয়ে প্রদীপের আগুন জ্বালিয়ে তার উপর থালায় ভুসো কালি যেটা হয় সেটা করে কাজলটা তৈরি করেছে। এই যে আমি পরেছি, আমি হালকা করেই পরি, বেশি ডিপ করে আমি খুব একটা কাজল মানে পরি, কাজল পরলে ঠিক আমার মনে হয় যেন আমার ভালো লাগে না, তো সেই জন্য খুব হালকা করে পরি যেটুকু পরি। তো যাই হোক ও বানিয়েছে, এটাই লাগাচ্ছি, কারণ ল্যাকমের আইকনিক যে কাজলটা, একটুখানি কাজল কিনতে গেলে 180-90 টাকা নেয়, 200 টাকা। তো এই যে এর মধ্যে একটুখানি থাকে। তো মেয়ে এখন হাতেই বানিয়েছে, এত টাকা সাশ্রয় করেছে। আর এই জিনিসটা কি নিজে বানানোর জিনিসটা আরও অরিজিনাল, এটা আরও ভালো। তো যাই হোক চলো এখন আর বেশি কথা বলবো না, চলো খাবার কী কী রান্না করছি চলো রান্নাঘরে গিয়ে দেখা যাই। আপনি যাই। দেখো এই মাত্র রান্না বান্না করে রেখেই আমি ঘরে গেলাম। তো এই যে বাঁধাকপির ঘন্ট করেছি, বাঁধাকপির ঘন্টটা দেখতে কত সুন্দর হয়েছে দেখো। এই ডালের বড়ি দিয়ে বড়ি ভাঙা দিচ্ছি, এতে আরও টেস্ট হবে। আর এখানে করেছি পাকা পটল। এখন তো পটলের সিজন নয়, এখন বেগুনের সিজন, কিন্তু অল্প কয়েকটা পটল সেগুলো পেকে গেছিলো। তো পটলটা পোড়াটা ভালো লাগে বেশি, পটল পুড়িয়ে নিয়েছে এটা। আর এইখানে আছে এই যে আলু ফুলকপি মাছের ঝোল, এটাও খুব সুন্দর হয়েছে। যে মাছ, আলু ফুলকপি মাছের দিয়ে ঝোল। তো এই হলো রান্নাবান্না। চলো ভাত বাড়ি। আর এই যে একদম গরম ভাত কলা পাতায় দিয়েছি, ও চলে এসছে। আর অদ্রিজাকে দিয়েছি এমনি থালায়, আর আমিও নিয়েছি কলা পাতায়। আমি যে নবান হয়েছিল কলা পাতা ছিল। ঝোল দিয়ে দেবো অদ্রিজাকে?
ভালো লাগছে পটল পোড়া?
পটল পোড়া তো খুব সুন্দর লাগে।
আর পাকা পটল কি মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়, আরও টেস্ট হয়।
স্কুলের গেটটা বন্ধ, স্কুলের গেটটা খুলে দেওয়ার জন্যে ওই দুটো ফুলকপি বাঁধাকপি দিয়ে গেল।
কে কোন গেটটা খোলা? ওই পাশে যে বড় গেট বন্ধ থাকে না?
বড় গেট স্কুলে বন্ধ থাকে না,
দিয়ে খুলে দেওয়ার জন্য কেন দিল কেন? কী করবি স্যার?
সব জমে আছে ওইখানে।
যেখানে যাবে
স্কুল ছুটি হয়ে গেলে তো খোলাই থাকে না?
মেন গেটটা বন্ধ থাকে,
ছোট্ট বড় একটা গেট খোলা থাকে নিচেরটা।
এই পাশেরটা
না, বড় তো মেন গেট, মেন গেটের নিচ দিয়ে একটা এইটুকু বড় গেট আছে, ওই আমার হাই স্কুলে যেরকম আছে মেন গেটের মধ্যেই।
খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া করেই ঝটপট করে রেডি হয়েই বার হয়ে গেছি। আর অনেকটা রাস্তা আমরা চলে এসেছি, প্রায় অর্ধেক রাস্তা। এখন মাঠে শুধু সর্ষে ফুল, সর্ষে আসতে লাগলো। তো তোমাদের দাদা ভাই প্রথম যাবে ব্যাংকে, তারপরে ব্যাংকে থেকে আমরা যাব হচ্ছে Nabadwip. চলো। তো দেখো অনেক দিন পর আসলাম Navdeep, কিছু কেনাকাটি ছিল কিন্তু শীতের বেলা তো সন্ধ্যা হয়ে গেছিলো, সবটা কমপ্লিট হয়নি। তো যাই হোক টুকটাক কিছু কেনাকাটা করেছিলাম, কিন্তু রাত্রির হয়ে গেছিলো, সেইভাবে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করা হয়নি। তো এখানে দেখো এই যে শীতকাল পড়েছে, জল গরমের যে এইগুলোকে কী বলে আমি ঠিক অতটা জানি না, মানে জলের মধ্যে দিয়ে জলটাকে গরম করা হয়। তো অদ্রিজার এতটাই ঠান্ডা, তো ওই জন্য ওটা নিলাম। আর এখানে দেখো এই যে কাঁচি নিয়ে এসেছিলাম, মানে কাঁচি ছুরি এগুলো শান দেওয়া হচ্ছে। তো দুজনে বসেছিলাম, বসে থাকতে থাকতে ভাবলাম একটু ভিডিও করে নিই দুজনের, তো ওইটুকুই শেয়ার করতে পেরেছি। এখানে এই যে দেখো, আর এই শান দেওয়ার ব্যাপারটা তোমরা কেউ দেখো মানে দেখেছো কি জানো কি জানি না, তবে এটা কিন্তু দেখতে খুব ভালো লাগে, মানে দেখেই একটা লাগে যে কীরকমভাবে এটা হচ্ছে, এত আগুনের ফুলকি ছিটকাচ্ছে।
তো যাই হোক, পরবর্তী আর কিচ্ছু শেয়ার করিনি, টুকটাক কিছু কেনাকাটা করেছিলাম, একটা বেডশিট নিয়েছি, একটা ব্লাউজ নিয়েছিলাম, আরও টুকটাক কী সব নিয়েছিলাম সেসব আর মনেও নেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওর সাথে। আর ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই একটা সুন্দর কমেন্ট করো, তাতে করে কমেন্ট করলে কি হয় আরও একটু ভিডিও করতে উৎসাহিত হই। তো চলো টাটা।